আপনি বেয়াদবি করা যাবে না, বেয়াদবি কোনোভাবেই যেন বেয়াদবি না হয় এবং ভদ্র আচরণ হয় এবং গলার কণ্ঠ যেন বড় করে আওয়াজ না হয়। সবসময় খেয়াল রাখতে হবে যে মদিনা হইল আদবের জায়গা। কিসের জায়গা? আদব, একেবারে আদব, আদব, আদব রাখতে হবে। আল্লাহ যেন কবুল করে, সকলে বলেন আমিন। আমরা দোয়াটা পড়ে নেই, বলেন সুবহানাল্লাযী সাখখারা লানা হাদা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লা মুনকালিবুন।
সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না।
এটা হলো আমাদের সফরের দোয়া। কিসের দোয়া? গাড়ি ঘোড়া যখন আমরা চড়বো তখন আমাদের সেই দোয়াটা পড়লে আল্লাহ পাক আমাদেরকে নিরাপদে, আল্লাহ পাক আমাদেরকে নিরাপদে পৌঁছায়া দিবে। সকলে বলেন আমিন। আমরা মনে মনে কাবা শরীফ থেকে আমরা বিদায় নিচ্ছি, কাবা শরীফ থেকে আমরা বিদায় নিচ্ছি। আমাদের আনন্দ হলো নবীজির রওজায় যাচ্ছি। কোথায় যাচ্ছি? নবীজির রওজা মোবারকে যাচ্ছি। আমরা নবীজির রওজা মোবারক জিয়ারত করব। এখানে ছিল কাবা ঘরের সহবত, আর ওইখানে ছিল নবীজির রওজার সহবত। কিসের সহবত? রওজার সহবত। ওইখানে বাইরে থেকে মহিলারা ভিতরে ঢুকতে দিবে না। আকবর ভাই, আমাদের কি অ্যাপস আপনি চেষ্টা করে পাইছিলেন? মহিলার গেট আলাদা, পুরুষের গন্ধ মহিলারা পাবে না, মহিলাদের গন্ধ পুরুষরা পাবে না, ওইভাবে নিয়ন্ত্রণ করা হয়। আপনারা, আমরা যেখান দিয়া হোটেল আছি, আমাদের বত্রিশ নম্বর গেট দিয়া আমাদের অত্যন্ত কাছে, এবং আমরা ঠিক রওজা মোবারকের সামনে দিয়েই আমাদের হোটেল, ঠিক আছে? তো আমরা মেহরবানি করে সকলে মহিলাদের আমরা যাওয়ার পরে, আমরা এখান থেকে যাওয়ার পরে আমরা আজকে যেহেতু ইনশাআল্লাহ সকাল সকাল রওনা দিছি, আমরা আসর অথবা মাগরিবের নামাজের সময় আল্লাহ যদি কবুল করে সবারে মিলে আমরা বাহির দিয়ে মহিলাদেরকে সহ আমি সালাম দিব, আর পুরুষরা ভিতর দিয়ে ঢুকতে পারবে সব সময়, যখন মন চায় তখন এই সালামের জন্য ঢুকতে পারবে, মহিলারা ঢোকা যাবে না। মহিলারা বাইরের থেকে সালাম দিবেন। আর নবীজির রওজার পাশে হলো জান্নাতুল বাকি। কি জান্নাতুল? হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর, এবং নবীজির অনেক বিবিদের কবর, অনেক বড় বড় সাহাবাদের কবর। তো এটা রোজার পাশেই আমরা বাইরে থেকে দাঁড়াবো। আর ওখানের অবস্থানটা হলো বাইরে দাঁড়াইয়া একসাথে দোয়া করতে দেয় না, হারা দোয়া করতে দেয় না। তবু আমরা চেষ্টা করব, আমরা যেভাবে হোক লুকাইয়া হোক যেভাবে হোক একটু দোয়া করতে করবো ইনশাআল্লাহ। আর আমরা মদিনা শরীফে অল্প সময়, আমাদের ডেট কবে?
জর্দা জর্দা ও জর্দা দেখছি।
কি
জর্দা দিচ্ছি।
ঝর্ণা?
পিছে পিছে পিছে।
আচ্ছা, আমি যে কথাটা বলতে চেয়েছিলাম, আমরা মহিলারা এশারের নামাজের পর আর গা ফজরের নামাজের পর এই দুই টাইম বত্রিশ নম্বর গেট দিয়ে মহিলাদেরকে ঢুকায় নবীজির রওজার পাশে নবীজির নামাজ পড়ায়। আর আমরা পুরুষরা আশা করি ইনশাল্লাহ যে কোনো সময় আপনারা যদি আমার সাথে থাকেন আমরা কয়েকবারই ঢুকতে পারবো মূল মসজিদে। এক। দুই হলো আমাদের সময় অত্যন্ত কম, কেনাকাটা যা করবেন আজকে যাইয়া সালাম দেওয়ার পরে, আজকে যাওয়া সালাম দেওয়ার পরে যদি পারেন আজকে অথবা কালকে রাত্রে, আমরা কিন্তু মাঝখানে আরো দুইটা কাজ রয়েছে। একটা কাজ হলো রিয়াজুল জান্নাহ পাই আর না পাই, আর একটা কাজ হলো আমাদের মসজিদে কোবা, যে মসজিদে দুই রাকাত নামাজ পড়লে একটা কবুল উমরা হজের সওয়াব হয়। এরপরে জু কাবলাতাইন, দুই কাবলার মসজিদ ওয়াহুদ, যে ওহুদের মাঠে হযরত বীর আমির হামজা সহ হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ করেছেন, ওই জায়গায় আমরা যাব। আমাদের সফরের মধ্যে ওহুদ, খন্দক, জু কেবলাতাইন, তারপরে হলো মসজিদে কোবা, এগুলো আপনারা আমার কাছে পাইবেন। কিন্তু বিষয়টা হলো যেমন বদর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধ যে গেছিলেন, ওই যুদ্ধের মধ্যে জয়ী হওয়ার জন্য অসংখ্য সাহাবাদের অসংখ্য সাহাবাদেরকে সাহায্য করার জন্য অসংখ্য ফেরেশতা আল্লাহ পাক একটা পাহাড়ে পাঠাইছে। ওই পাহাড়টাই শুধু সৌদি আরবের মধ্যে বালু। ওই পাহাড়টা ফেরেশতারা নামার পর পর ওই পাহাড়টা বালু হয়ে গেছে। কি হয়ে গেছে? বালু হয়েছে। ওই পাহাড়টাই শুধু বালু সৌদি আরবের মধ্যে, আর বাকি সৌদি আরবের সকল পাহাড় হলো পাথরের। সকল পাহাড় কি পাথরের। গেল এটা। দুই নম্বর কথা, বদরের যুদ্ধে যাইতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা অসুস্থ হয়ে গেছিলেন। তখন এক জায়গায় যায়া আল্লাহ নবী আশ্রয় নিয়েছেন, ওখানে একটা মসজিদ হয়েছেন, ওইখানে দোয়া কবুল। আরেক জায়গায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়েছে, সাহাবারা অসুস্থ হয়েছে, পানি পান করতে পারে নাই, আল্লাহ নবী থুতু দিছে, অটোমেটিক শুকনা কূপের মধ্যে পানি জর্জর করে উঠছে। ওই পানি পান করার সাথে সাথে সকল সাহাবীরা সুস্থ হয়ে গেছে। ওইটার নাম হলো মুয়াইয়া শেফা, মুয়াইয়া শেফা, মুয়াইয়া শেফা। ওইখান থেকে পানি অচেনা রোগ ভালো হয়ে যায়। হ্যাঁ, ওইটা হলো বদর। ওইটা আমার গ্রুপের মধ্যে নাই। এরপরে জিন পাহাড় আমার গ্রুপের মধ্যে নাই। আর এখন মূল কথা হলো, যেমন আমরা মক্কায় জিয়ারা করছি, শেয়ারে মজা পাই নাই, কিন্তু তায়েফ যে গেছি আমরা কিন্তু খুব মজায় করছি, তাই না? তো এখানে যদি আপনারা মনে করেন বদর আর গা জিন পাহাড় আর গা জিয়ারাটা একসাথে করে ফেলবো, এইটা টাকাটা আপনারা বেয়ার করবেন, খরচ যা লাগে পনেরো বিশ, মানে ইয়াতে বদরে গেলে কিন্তু ওই যে মানে তায়েফের মতো টাকা, মানে বদরে অনেক অনেক বদরটা, আর বাকিগুলো কাছে, বাকিগুলো দশ টাকার দশ টাকার ভাড়া, মানে বাকিগুলো দশ রিয়াল করে হইলেই মক্কা মদিনার জিয়ারা হয়ে যাবে, কিন্তু বদরটাই দূরে। তো এইটা আপনারা যাবেন কি যাবেন না, এটা আপনারা সিদ্ধান্ত দিতে হবে আমারে আজকেই, নাইলে আমার কাজ হলো জিয়ারা, মদিনা জিয়ারা আপনারা পাবেন একটা। তো মক্কাটা যেটা হয়েছে মদিনাও এরকম একটা সেম জিয়ারা পাইবেন। আপনারা যেই রুটে আছেন এই রুট থেকে মসজিদে কোবা যাইতে পাঁচ রিয়াল লাগে, কয় রিয়াল? পাঁচ রিয়াল আপ ডাউন করতে পাঁচ রিয়াল লাগে, দুই রিয়াল দুই রিয়াল করে। ওইখানে যে ইচ্ছা করলে আপনারা এনি টাইম যে কোনো মুহূর্তে যাই যে দুই রাকাত নামাজ পড়ে আসতে পারবেন। ওই মসজিদে দুই